আর মায়ের সন্ধ্যাভোগ দেখিয়ে দিই। মায়ের নানান ধরনের মিষ্টি, মিহিদানা, সীতাভোগ, মাখা সন্দেশ, মায়ের সোনপাপড়ি, ভেজিটেবল, আর আম, লিচু, শসা, মায়ের ফলভোগ।
করবো।
বাবা একটা গান করবে, বাবা গান করে একটা, বাবা গান করে, এটা মেডিসিন বাবা, বাবাকে মেডিসিন আমাকে দেখিয়ে দেয় একবার।
একটু পিছিয়ে বাবা। দেখেছিস?
আমি সবার পিছনে থাকবো,
ঠিক আছে, দেখ।
সবাই কিন্তু ফোন সাইলেন্ট রাখো।
শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
মনে মনে মাকে ডাকবো।
কারো কাজে বাধা হলে সাড়া দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন। সকল দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
খুব সুন্দর হাততালি দাও তো একবার।
জয় মা, জয় মা, জয় মা।
তুমি একটা শোনাও, ওই তুমি একটা শোনাও।
একবার তোমরা সবাই উলুধ্বনি দাও।
ভালোবাসি।
জয় কৃষ্ণকালী মাগো, তুমি যে চলন্ত, তুমি যে জীবন্ত, তুমি যে সুন্দর, তুমি যে আকাশ ছোঁয়া, তোমাকে ছোঁয়া যায় না, কিন্তু তোমাকে অনুভব করা যায় মা।
এই মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে। বলো মা কি উপকার হয়েছে?
আমি বাড়িতে গন্ধ পেয়েছি। আমি যখন ইউটিউবে দেখেছি তখন আমি বাড়িতে নীলকণ্ঠ পাখি দেখতে পেয়েছি, ও আর আমি নীল প্রজাপতি দেখতে পেয়েছি তারপরের সপ্তাহে। তারপরে আবার শনিবার কি মঙ্গলবার আমি একটা এমন পাখি দেখেছি সাদা কালারের, তার লেজ ছিল এই লম্বা ঘুড়ির মতন।
বাবা কি উপকার হয়েছে?
আমি তো প্রথমবার এসেছিলাম, এসে আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা ছিল, কিন্তু আমি মাকে বলিনি ব্যথাটা, কিন্তু অটোমেটিক আমার নিজে বাড়ি গিয়ে দেখি ব্যথা
আমাদের অন্য চা ছিল,
ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ত্রিশূলটা গিয়ে দিয়েছিলাম। কবে এসেছিলে?
শনিবার এসেছিলাম, এক মাস।
আমি আজকে ভেবেই এসেছি যে আমার শরীরের অনেক কষ্ট আছে, কিন্তু মাকে কোনটা চাইবো, আমার যেটা আগে দরকার মা আগে জানবে, মা তো সবই জানে।
তাই ভক্তদের কিচ্ছু বলতে হয় না, ত্রিশূল যখন যায়
মা আমাকে বলেই দিলেন যে তুমি সন্তানের জন্য এসেছো।
বলে দিয়েছি।
হ্যাঁ।
আমার কিছু না চাওয়াতেই আমার।
বলছি আমার একটা মিরাক্কেল বিশাল হয়েছে, ফার্স্ট অফ অল এই যে আমার ছেলে।
কোথাও কোনোদিন যায় না মা, মা তোমার টেনে নিয়ে এলো।
চলে এসছে মায়ের টানে। আর কেউ উপকার হয়েছে?
আর ফ্যান, গরম ভাত, ফ্যান, ওর বাবার সাথে কথা বলে বাবার মাথাটা টেনে এনেছিল, পুরো ফ্যান এখানে পড়ে গিয়েছিল। আমি বললাম, আমি আর কাজ করতে পারবো না। তো আমার না মানে মানে কি হলো আমি জানি না, সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে একটু টুথপেস্ট লাগালাম, একটা ইয়ে পড়েনি, ফোসকাও পড়েনি। এই দেখো, এই দেখো, এইখানে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে না।
শুধু মায়ের নাম জপ করেছ। আর কেউ উপকার পেয়েছো মায়ের? মায়ের কেউ উপকার পেয়েছো মা? বলো মা।
আমি প্রথম যখন এসেছিলাম আমার কোমরের শিরদাঁড়া,
ওই বাবাদের ওপরে তুলে দাও, কটা আছে তুলে দাও।
বলুন।
কোমরের এরকম কোমর থেকে গলার এখান থেকে শিরদাঁড়া খুব ব্যথা ছিল, সেলাই করি তো ওঠা বসা করতে পারতাম না, কিন্তু আমি মাকে বলিও নি। আমার ত্রিশূল ছোঁয়াবার সঙ্গে সঙ্গেই আমার ঠিক হয়ে গেছে।
তোমরা সন্তান এখানে এসছো? কোথা থেকে আসছো মা?
আমি এখানেই থাকি, স্টেশনের উপরে।
আর কেউ উপকার পেয়েছো মা?
আমি বলছি, আমি তো আসি, তুমি জানো আমি প্রতি সপ্তাহে না প্রতি মাসে আসি। আমার মেয়ের পরীক্ষার আগের দিন আমি স্বপ্ন দেখছি, আমাকে মা বলছে 200 টাকা দিয়ে তুই পুজো দিয়ে আয়। মেয়ের পরীক্ষার আগের দিন আমি তো মানে রাস্তায় বেরিয়ে পড়েছি, রাস্তায় বেরিয়ে ট্রেন পাইনি। আমাদের সোদপুরে বাড়ি, দুটো ট্রেন, তারপরে ট্রেন পাইনি, 3:30-র পর আর কোনো, সেই বেলা 3:30। তারপরে বাড়ি ফিরে গিয়ে খুব কাঁদছি, মার কাছে আমি কি করে যাব, খুব কাঁদছি, মার কাছে কি করে যাব, আমি পাগলের মতন তোমার নাম্বারে ফোন করছি, পাগলের মতন করছি। তারপরে গুগল পেটা পেয়ে তখন ওখানে আমি 200 টাকা পাঠালাম, আমার মেয়ে পরীক্ষা দিয়েছে।
তুমি ছোট পেয়ে গেছো। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কালী। হে তোরা জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। মা নিজের হাতে বানিয়েছেন, এটাই দাও, তুমি কেটে দাও মা।
আস্তে আস্তে।
আস্তে আস্তে, তাড়াহুড়ো করার দরকার নেই, হাত কেটে যাবে তো। আস্তে আস্তে কাটুন।
একটু এটাই ভক্তের ভালোবাসা।
ওটার মধ্যে থাক মা, কেকটা কাটতে পারবেন, থাক ওর মধ্যে থাক, না খুলে রাখবে তো না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই মা নিজের হাতে মালা গেঁথেছেন, বাৎসরিক পুজো নিয়ে এসেছিলেন, ঘটের আমাদের বরণ করে নিয়েছিলেন। মা খুব ভালোবাসেন আমাদেরকে, নিজের মতো করে চলে আসেন। তাই মা স্বপ্ন দেখেছে। বলো মা, কি স্বপ্ন দেখেছো মা?
আমি স্বপ্ন দেখেছি আমি কাটা ফল, গোটা ফল নিয়ে সবসময় পুজো দিয়ে যাই, এবার স্বপ্ন দেখেছি আমি কাটা ফল মায়ের হাতে তুলে দিচ্ছি, আর মায়ের হাতে তুলে দিচ্ছি।
দাও একবার উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।